দু মাসের প্রতীক্ষার অবসান, শেষ হচ্ছে মাছ ধরার ব্যান পিরিয়ড। আর তার সঙ্গেই সমুদ্রে ফিরছে হাজার হাজার ট্রলার। ইলিশের খোঁজে আবারও উত্তাল হবে বঙ্গোপসাগর। দিঘা থেকে Petuaghat প্রস্তুতি চলছে যুদ্ধকালীন তৎপরতায়। প্রতি বছর পনেরোই এপ্রিল থেকে চোদ্দই জুন পর্যন্ত একষট্টি দিনের জন্য মাছ ধরায় নিষেধাজ্ঞা জারি করে সরকার। কারণ একটাই, এই সময়টাই মাছদের প্রজননের সিজন। সরকারের এই সিদ্ধান্ত পরিবেশ রক্ষার অন্যতম পদক্ষেপ। তবে মৎস্যজীবীদের কাছে এই সময়টা কার্যত ঘরে বসে থাকার মতো। ব্যান পিরিয়ড শেষ হতে চলেছে আর মাত্র কয়েকটা ঘন্টা। রাতের মধ্যেই শয়ে শয়ে ট্রলার পাড়ি দেবে গভীর সমুদ্রে। দিঘা, শঙ্করপুর, রামনগর, খেজুরি থেকে প্রায় আড়াই হাজারেরও বেশি ট্রলার তৈরি হয়ে গিয়েছে। চলছে শেষ মুহূর্তের টাচ আপ। জালে গিঁট বাঁধা, তেলে ভরা, বরফ মজুত রাখা।
গোপাল কলা।
কত বছর ধরে এই ট্রলার নিয়ে যাচ্ছেন সমুদ্রে?
এ ট্রলার এখন ন মাস।
আপনি কত বছর কাজ করছেন?
আমি বারো বছর।
বলুন, আগে যেমন ইলিশ পড়তো, এখন কি ইলিশ পাওয়া যায়?
না না, সেরকম পাওয়া যায় না, কম বছরে আসে যখন আসে, আর সব সময় থাকে না ইলিশটা।
এই এই যে ইলিশ এবছর কতটা আশা করছেন?
এটা মায়ের আশীর্বাদ থাকলে যদি হয়, ওটা কি করে বলবো, ওটা যদি থাকে তাহলে নসিবে যদি হবে, এটা মায়ের উপরে ভরসা।
আশা কিছুটা করছেন কি?
হ্যাঁ, আশা আছে ইলিশটা আপনার আগামী বছর যেরকম হয়েছিল এবছর সেরকম হবে আশা আছে।
বলছি, এই যে ইলিশ ধরার জন্য কি বিশেষ কৌশল লাগে?
না না, ইলিশ ধরার সেরকম কৌশল থাকে না, এটা হচ্ছে কুয়াই বাতাস হলে ইলিশটা হয়।
ঠিক আছে, কি নাম বলুন?
নাড়ুগোপাল কলা।
বাঙালির পাতে ইলিশ এ যেন আবেগের বিষয়, কিন্তু বিগত কয়েক বছরে গভীর সমুদ্রে গিয়ে সেইভাবে ইলিশের দেখা মেলেনি। তবুও আশায় বুক বাঁধছেন মৎস্যজীবীরা। সমুদ্রে গিয়ে মাছ পাওয়া মানেই জীবনের সুরক্ষা, রুটি রুজি নিশ্চয়তা। পঞ্চায়েত সমিতির সদস্য দীপক স্যার জানিয়েছেন,
কি বলবেন? রাজ্য সরকারের যে গাইডলাইন ছিল সেই গাইডলাইন মেনে মৎস্যজীবীরা একষট্টি দিনের ব্যান পিরিয়ড আজকে শেষ হচ্ছে চোদ্দোই জুন। আজ থেকে এবং আগামীকাল পনেরোই জুন থেকে তারা মৎস্য আহরণের জন্য বেরোবেন। রামনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আমাদের দীঘা মোহনা এবং আমাদের তাজপুর থেকে শুরু করে শঙ্করপুর, মান্দারমণি বিভিন্ন ছোট নৌকা থেকে শুরু করে ট্রলার, লঞ্চ তারা মৎস্য আহরণের জন্য তারা অলরেডি প্রস্তুত হয়ে গেছেন এবং বেরোচ্ছেন। এবং এর ফলে আমরা আবার সেই সামুদ্রিক মাছ বাজারে হাটে আমরা দেখতে পাবো এবং তারা মৎস্য আহরণের ফলে তারা মাছ পাওয়া যাবে আমাদের বিভিন্ন বাজারে। এবং আপনারা জানেন যে বাঙালির প্রিয় মাছ ইলিশ এবছর ভালো হবে আমরা আশা করছি, রূপলি ইলিশ। তাই তারা রাজ্য সরকার এবং পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে আমাদের মৎস্য দপ্তরের যে গাইডলাইন ছিল তারা পালন করেছেন, তারা মৎস্য শিকারে বেরোচ্ছেন, তাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি।
যারা সমুদ্রকে ঘর বানিয়ে জীবন কাটান, তাদের কাছে এই সময়টা নতুন সূচনার মতো। ব্যান পিরিয়ড শেষে সমুদ্র তাদের আবার ডাকছে ইলিশের টানে, জীবিকার আশায়। এই অভিযান শুধু মাছ ধরা নয়, একটা আশা, সংগ্রাম আর বেঁচে থাকারও লড়াই। আপনি কি এবার ইলিশের দাম কমে যাবে বলে মনে করছেন? আপনার এলাকায় কবে ইলিশ পৌঁছাবে? নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, লাইক দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এই রকম তথ্যভিত্তিক আপডেট পেতে। Bureau report, Kolkata twenty four by seven dot in.